আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে কিন্তু বাইবিটের একটি অফার শেয়ার করেছিলাম, আর সেখান থেকে কিন্তু আপনারা পনেরো ডলার পর্যন্ত ইনকাম করতে পারতেন। দেন যত বেশি রেফার করতে পারতেন ততই কিন্তু ইনকাম করতে পারতেন। তো সেখান থেকে কিন্তু অলরেডি পেমেন্ট করা শুরু করে দিয়েছে। তো আপনি পেমেন্ট পেয়েছেন কিনা কিভাবে চেক করবেন, প্লাস হচ্ছে অনেকেই কিন্তু পেমেন্ট পাননি, কি কারণে পেমেন্ট পাননি, অথবা অনেকে ডলার পেয়েছেন বাট সেই ডলারটাকে ক্লেম করতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে হচ্ছে এসব বিষয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখে দিই কিভাবে ডলারটাকে ক্লেম করবেন। তো তার জন্য কি করবেন, ফার্স্ট হল হচ্ছে চলে যাবেন বাইবিটে। তো বাইবিটে চলে যাওয়ার পর দেন এখানে দেখতে পাবেন রেওয়ার্ড হাব লেখা রয়েছে। তো এখানে হচ্ছে আপনার ডলারটা থাকবে, তার জন্য এই রেওয়ার্ড হাবের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেন এখানে ওই যে উপরে দেখতে পাচ্ছেন টু রেওয়ার্ডস টু ক্লেম, এখানে কিন্তু আপনার ওই দশ ডলারটা থাকবে। তো আমি হচ্ছে এখানে ক্লিক করে দিই, দেন এখানে কিন্তু আমার বিশ ডলার করে রয়েছে, মানে এটা কিন্তু আমি রেফারেল বোনাসটা পেয়েছি। তো যাদেরকে হচ্ছে রেফার করেছেন তারা যদি সঠিকভাবে কাজ করে থাকে তাহলে কিন্তু আপনার বোনাসটা পাবেন, আর সেই বোনাসটা এখানে থাকবে। মানে রেফারের বিশ ডলার প্লাস হচ্ছে অ্যাকাউন্টের দশ ডলার, দুইটাই এখানে থাকে। আর ট্রানজাকশনের যে পাঁচ ডলার রয়েছে সেটা কিন্তু এখানে থাকে, মানে জাস্ট রেওয়ার্ড হাবের উপর ক্লিক করলে কিন্তু এটা এখানে থাকে। তো এই যে আমারটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে, আমি কিন্তু এখান থেকে পাঁচ ডলার বোনাসটা পাইনি, কারণ আমার কিন্তু প্রায় তিনটার মতো বাইবিট রয়েছে, যার কারণে হয়তোবা আমারটা আইপি প্রবলেম হিসেবে ধরে নিয়েছে, যার কারণে হয়তোবা আমাকে এই বোনাসটি দেয়নি। আবার অনেকেই হয়তোবা পাঁচ ডলার পেয়েছেন বাট ক্লেম হচ্ছে না। তো এটা কিন্তু ছিল লিমিটেড অফার, মানে সর্বোচ্চ এতজন বা এতজন ক্লেম করতে পারবে সেই রকম ছিল, যার কারণে অনেকেই কিন্তু ডলারটা পাওয়ার পরও ক্লেম করতে পারতেছেন না। তো এখানে হচ্ছে যতজন জয়েন করেছিলেন তারা হচ্ছে ফার্স্ট অফ অল চলে যাবেন বাইবিটে। বাইবিটে চলে যাওয়ার পর রেওয়ার্ড হাবের উপর হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন দেখবেন যে আপনি বোনাসটা পেয়েছেন কিনা। যদি বোনাসটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইগুলো কিন্তু অনেকটাই স্ট্রং প্রজেক্ট, জাস্ট জয়েন হয়ে কাজ করলে কিন্তু এরা পেমেন্ট করে না। এদের ক্ষেত্রে বিভিন্ন কিছু কিন্তু আমাদেরকে দেখতে হয়, মানে তাদের রুলসগুলো ফলো না করলে কিন্তু তারা পেমেন্ট করে না। তো এখানে কিন্তু মাস্ট বি তাদের নিয়মগুলো ফলো করে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো এখন হচ্ছে দেখাবো যে কিভাবে এই ডলারটাকে ক্লেম করবেন। তো ক্লেম করার জন্য হচ্ছে ক্লেমের উপর ক্লিক করবেন। ক্লেমের উপর ক্লিক করার পর উপর হচ্ছে ডান অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এই ডলারটা ক্লেম করা কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ব্যাগে চলে যাব, দেন আপনাদেরকে দেখাবো যে আসলে এই ডলারটা পেয়েছি কিনা। তো আমি ফান্ডিং এ চলে আসলাম, দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ডলারটা কিন্তু আমার ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। যখন হচ্ছে আমি আপনাদের সাথে অফারটা শেয়ার করেছিলাম তখন কিন্তু বলেছিলাম এটা জাস্ট হচ্ছে আমি কার্ডটির কারণে অফারটা শেয়ার করতেছি, কারণ এই কার্ডগুলো অনেকজনের অনেক কাজে প্রয়োজন পড়ে বা অনেকেরই কিন্তু দরকার পড়ে। তো আমার নিজেরও কিন্তু কার্ডটা অনেকটা প্রয়োজন ছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাট আমি আপনাদেরকে বলেছিলাম এটা যেহেতু ফ্রি অফার প্লাস হচ্ছে এত ডলার করে দিচ্ছে, অবশ্যই এখানে কিন্তু একটু ঝামেলা থাকবে মাস্ট বি। তো আমিও আগে থেকে জানতাম যে অনেকে হয়তো বা পেমেন্টটা পাবে না, কারণ এদের রুলসগুলো সঠিকভাবে ফলো না করলে হচ্ছে এরা পেমেন্ট করবে না। আবার এখন অনেককে হচ্ছে কমেন্ট করতে দেখবেন তারা বলবে আপনারা তো ইউটিউবার, আপনারা তো পাবেনই। তো আমি তাদেরকে বলতেছি আমি নিজেও কিন্তু পাইনি, আমি জাস্ট হচ্ছে রেফার বোনাসটা পেয়েছি। বাট যে নর্মালি দশ ডলার দেওয়ার কথা ছিল প্লাস হচ্ছে পাঁচ ডলার যেটা বোনাস দেওয়ার কথা ছিল এই পনেরো ডলার কিন্তু আমি নিজেও পাইনি, বাট অনেকজনকেই দিয়েছি, দেখেছি যে অনেকজনই কিন্তু এই পনেরো ডলার পেয়েছে এবং তারা কিন্তু আমাকে প্রুফ হিসাবেও দেখিয়েছে যে তারা যে পনেরো ডলার পেয়েছে। তো এখানকার নিয়মটা ছিল, আপনি যদি কাউকে রেফার করেন বা আপনি যদি ট্রানজাকশন করেন, তার চোদ্দ দিন পর কিন্তু আপনি বোনাসটা বা রেওয়ার্ডটা পাবেন। তো অফারটা মেবি এখনো অ্যাভেলেবেল রয়েছে, সুতরাং যারা হচ্ছে নতুন তারা চাইলে জয়েন করতে পারেন। বাট এখানে কিন্তু একটু পেমেন্টের ঝামেলা রয়েছে, এখানে সঠিকভাবে কাজ করলে পেমেন্ট পাবেন, তাছাড়া কিন্তু পেমেন্ট পাবেন না। আর রেফার বোনাসটার জন্য কিন্তু ট্রানজাকশন করতে হয়। এখান থেকে কিন্তু বেশিরভাগ পেমেন্টটা নতুন ইউজাররাই পেয়েছে, মানে তারা হচ্ছে বাইবিট খুলেছে নতুন, প্লাস হচ্ছে একটি ট্রানজাকশন করেছে, তারাই কিন্তু বেশিরভাগ পেমেন্টগুলো পেয়েছে বা এই রেওয়ার্ডটা পেয়েছে।